ষষ্ঠ শ্রেণী থেকে স্নাতক পর্যন্ত সকল শিক্ষার্থী ৫০,০০০ টাকা চিকিৎসা অনুদান পাওয়ার জন্য আবেদন করতে পারবে। ১০,০০০ টাকা থেকে ৫০,০০০ টাকা পর্যন্ত আবেদনের সময়সীমা শুরু হয়েছে। আমরা এই ভিডিওতে সে বিষয় নিয়ে কথা বলবো। প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট কর্তৃপক্ষ তাদের নোটিশ বোর্ডে এটি নোটিশ প্রকাশ করেছে কিছুক্ষণ আগে, যেখানে তারা বলেছে ষষ্ঠ থেকে স্নাতক সমমান শ্রেণীর দুর্ঘটনায় গুরুতর আহত অসচ্ছল পরিবারের মেধাবী শিক্ষার্থীদের এককালীন চিকিৎসা অনুদান প্রদানের লক্ষ্যে ২০২৩-২৪ অর্থবছরের মে জুন প্রান্তে অনলাইন আবেদন গ্রহণ, অর্থাৎ মে জুনের অনলাইন আবেদন শুরু হচ্ছে। অনেকে বলতে পারে যে মে জুন কেন? তাদেরকে আমরা জানাচ্ছি যে এই নোটিশটা তারা দিয়েছে মে জুনে, মানে অর্থাৎ মে মাসে এবং জুন মাসে আবেদন চলবে। তবে এখানে শুনলে অবাক হবেন যে এটা পুরো সারা বছরই চলে, অর্থাৎ এটা ২ মাস অন্তর অন্তর এখানে আবেদন চলে। অর্থাৎ দেখা যায় যে যারা আবেদন করবে, যারা এখন বর্তমানে মে এবং জুনে আবেদন করবে, তারা আগামী হয়তো বা সেপ্টেম্বর অক্টোবরের দিকে টাকা পেয়ে যাবে। আবার যারা জুলাই আগস্টে করবে তারা আবার নভেম্বর ডিসেম্বরের দিকে টাকা পাবে। তো এরকমই ২ মাস অন্তর অন্তর আবেদন গ্রহণ করা হয়। এবং এখানে আবেদন করার পরবর্তীতে যদি শিক্ষার্থী যোগ্য বলে বিবেচিত হয় তাকে ১০,০০০ টাকা থেকে ৫০,০০০ টাকা পর্যন্ত চিকিৎসা অনুদান প্রদান করবে। অর্থাৎ টাকার অর্থ কিন্তু নির্ধারিত নয়, এখানে ১০,০০০ টাকা তো অফকোর্স দিবে, তার বেশি দিবে, আবার ৫০,০০০ টাকা বেশি দিবে না, হয় সর্বোচ্চ ৫০,০০০। এবং আমরা যদি বিস্তারিত অপশনে ক্লিক করে তাহলে আমরা দেখতে পারবো যে কোথায় কি টাকা দিছে। গত অর্থ বছরে প্রায় ৬,৪০,০০০ টাকা দিছে তারা, যেখানে স্নাতক থেকে শুরু করে এই টাকার অ্যামাউন্টগুলো। সো এটা কিন্তু এবছর আরও বাড়বে, এবার ৮ লক্ষ টাকার মতো দিয়েছিল, এবছর কিন্তু সেই অ্যামাউন্ট আরও বাড়বে। তো এখানে কীভাবে কি আবেদন করবো আমি সে বিষয় নিয়ে একটু কথা বলি। আর এখানে তারা কি দিয়েছে, টাইম দিয়েছে আগামী, এখানে বলা হয়েছে যে জুন মাসের ২৪ তারিখ পর্যন্ত আবেদন করার সুযোগ দিয়েছে, কারণ এবার জুনে কিন্তু আমাদের অর্থবছর শেষ, তো সেই হিসাব করে জুনের ২৪ তারিখের মধ্যে আবেদন করতে হবে। এবং এই আবেদনটা তারা হয়তো বা জুনের ৩১-এর মধ্যে সাবমিট করে এই বছরের অর্থবছরটা শেষ করবে, চলতি অর্থবছর। কেমন? তো এবার যদি আমরা একটু দেখি যে কত কি টাকা কীভাবে আবেদন করতে হবে। আবেদন করার জন্য যেতে হবে মূলত প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের ওয়েবসাইটে। আমি যদি একবার দেখাই, এই ওয়েবসাইটে আসতে হবে। ওয়েবসাইটের লিঙ্ক হচ্ছে pmet.gov.bd, এই ওয়েবসাইটে আসতে হবে। আসার পরে এখানে অনেকগুলো অপশন রয়েছে, তাই না? তার মধ্যে একটা অপশন রয়েছে ই সেবা। ই সেবা, এখানে ৩ নম্বর অপশনটা খেয়াল করতে হবে, ৪ নম্বরটা সরি, ই চিকিৎসা অনুদান ম্যানেজমেন্ট সিস্টেম, এইখানে আসতে হবে। এখানে ক্লিক করলে হয়ে যাবে। তো এখানে আমরা ক্লিক করছি, ক্লিক করার পরে আমাদেরকে সরাসরি এই ওয়েবসাইটে আসবে। বা এই যে আমাদের নোটিশ, সেই নোটিশও কিন্তু এই লিঙ্কের কথা বলে দিয়েছে যে e-service pmet.gov.bd medical. আমরাও কিন্তু বর্তমানে মেডিকেল নামে ওই সাইটে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন আশা করি। তো এখানে আমাদের এসে আমাদের মূলত আবেদনটা করতে হবে।
সো এখানে আবেদন করার ব্যাপারটা হচ্ছে এই যে আবেদন করুন বাটন আছে, এখানে ক্লিক করে আবেদন করতে হবে। আবেদন করতে কী কী লাগবে সেটা একটু বলে দেই। এখানে ছবি, স্বাক্ষর, ছবি লাগবে, মোবাইল থেকে ছবি তুলতে হবে, স্বাক্ষর লাগবে, স্বাক্ষরের ছবি, কোথাও একটা কাগজে সাদা কাগজে স্বাক্ষর লিখে তার একটা ছবি, জন্ম নিবন্ধন সনদের ছবি, অভিভাবকের জাতীয় পরিচয়পত্র অর্থাৎ বাবা মা যে কোনো একজনের জাতীয় পরিচয়পত্র ব্যবহার করার ছবি, শিক্ষার্থী দরিদ্র পরিবার সন্তান মর্মে শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক সুপারিশপত্র, নির্ধারিত একটা ফর্ম আছে, যে ফর্মটা হচ্ছে এইটা। এই ফর্মটা শিক্ষার্থীদেরকে এই যে চিকিৎসা অনুদানের শিক্ষা প্রতিষ্ঠান প্রত্যয়নপত্র, এইটা কিন্তু ডাউনলোড করে নিতে হবে, করে সেটা প্রিন্ট আউট করে এটা টিচারের কাছ থেকে সিগনেচার করে নিয়ে আসতে হবে, জাস্ট এইটুকুই কাজ। আর একটা বলেছে যে দুর্ঘটনা প্রমাণে জেলা পর্যায়ে সিভিল সার্জন কর্তৃক, মানে বা আপনি যে অসুস্থ হয়েছেন বা তুমি যে অসুস্থ হয়েছো বা তুমি যে দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত হয়েছো, তোমার হাত পায়ে কোনো একটা সমস্যা, কারণে তুমি এখানে আবেদন করবা, সেক্ষেত্রে কেন সমস্যা এবং সেটার প্রমাণটা দিবে মূলত এখানে কয়েকজনের নাম বলেছে, যেমন জেলা পর্যায়ে সিভিল সার্জন বা সরকারি হাসপাতালের ডাক্তার বা উপজেলা স্বাস্থ্য বা পরিকল্পনা কর্মকর্তার সুপারিশপত্র। এটা একটা নির্ধারিত ফর্ম রয়েছে, যে ফর্মটা এখানে দেওয়া আছে সুপারিশ ফর্ম নিচে, এই ফর্মটা পূরণ করে তার কাছ থেকে এখানে সিগনেচার নিয়ে আসতে হবে, যে অফিস বা প্রতিষ্ঠানের প্রধান তার স্বাক্ষর এবং এই সিলগুলো লাগবে। এই দুইটা ফর্ম নিয়ে আসতে হবে, জাস্ট ডাউনলোড করে সেটা জায়গা মতো পূরণ করে নিয়ে এসে এখানে আবেদনের সময় জমা দিতে হবে। কাজে আর আবেদন প্রাপ্তি 3 থেকে 4 মাসের মধ্যে টাকা দিবে। এখানে আবারও বলে দিচ্ছি, চিকিৎসা অনুদানের জন্য নির্বাচিত হলে তার মোবাইলে ফোন নম্বর দিয়ে জানিয়ে দেওয়া হবে। অনেকেই বলে যে আমাদের ফোন দিয়েছে, ফোন দিয়ে বলতেছে যে ভাইয়া SMS এসেছে, বলতেছে টাকা পাইতে চাইলে এই নাম্বারে কল দেন, বা আপনি এত টাকা পেয়েছেন আমাদেরকে এই নাম্বারে যোগাযোগ করেন, আপনার পাসওয়ার্ড, এইগুলো কিচ্ছু না। আপনি আবেদন করার সময় একটা নাম্বার দিবেন, মোবাইল নাম্বার, এক্ষেত্রে অবশ্যই নগদ নাম্বার বা ব্যাঙ্ক অ্যাকাউন্টের দেওয়ার কথা আমি বলবো। সেগুলো দেওয়ার পরে সেখানে অটোমেটিক্যালি টাকা চলে আসবে এবং আপনাকে মেসেজ দিয়ে জানাবে যে হ্যাঁ আপনি টাকা পাইছেন, জাস্ট এই কাজ। ওকে, দেন এখানে আবেদন করার বিষয়টা যদি আমি একটু ভালোভাবে কথা বলি, এখানে আবেদন করার অপশনে ক্লিক করে আবেদন করতে হবে। তো প্রথমে আগে যদি এখানে অ্যাকাউন্ট থাকে তাহলে অ্যাকাউন্ট থাক, তাহলে তো ইমেল এবং হচ্ছে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করা যাবে, যেমন আমার আছে। বাট আপনার যদি অ্যাকাউন্ট না থাকে তাহলে কী করতে হবে, নিবন্ধন করার অপশনে ক্লিক করতে হবে। তারপর এটা নিবন্ধন করতে হবে, এখানে সব তথ্যগুলো দিয়ে জন্ম নিবন্ধন নাম্বার, অভিভাবকের পরিচয়, এখানে বিভাগ, জেলা, উপজেলা, এগুলো সব দিতে হবে। দিয়ে তারপর হচ্ছে যে কার্যক্রম সম্পন্ন করে এখান থেকে মূলত আমরা যদি বলি যে এরকমের কাজগুলো কমপ্লিট করতে হবে। তারপর নিবন্ধন করে নিতে হবে, নিবন্ধন শেষ হলে তারপরে আবার সেই নিবন্ধনকৃত তথ্য যেখানে ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিয়েছেন সেটা দিয়ে প্রবেশ করতে হবে। প্রবেশ করার পরে আমরা যদি একটু ম্যানুয়াল গাইডলাইনটা দেখি তাহলে আমরা ব্যাপারটা ভালোভাবে বুঝতে পারবো। এটা হচ্ছে ব্যবহার নির্দেশিকা, কারণ এখন আবেদন শুরু হয় না, তাই আমি আবেদন ওরকমভাবে দেখাতে পারছি না, বা শুরু হলেও আমি ভিতরে গিয়ে ওরকমভাবে দেখাতে পারছি না, অনেক বড়টা ভিডিও হয়ে যাবে। বাট নর্মালি নিবন্ধন করার পরবর্তীতে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এরকমভাবে প্রবেশ করলে এরকম একটা আবেদন দেখাবে যে তৃতীয় কোয়ার্টার, ঠিক আছে, এবং আবেদনের বছর লেখা থাকবে 2024 এবং এখানে আবেদন করার অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে প্রথমে যে কাজটা আসবে ওই যে বললাম শিক্ষার্থী নিজের ছবি, শিক্ষার্থীর স্বাক্ষরের ছবি, জন্ম নিবন্ধনের ছবি এবং অভিভাবকের জাতীয় পরিচয়পত্রের ছবি এই চুজ ফাইল অপশনে ক্লিক করে এখানে বসায় দিতে হবে কাজেই। তারপরে যে কাজটি রয়েছে সেটা হচ্ছে যে একটু নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসার পর এখানে শিক্ষার্থীর সাধারণ তথ্যগুলো চাইবে, অভিভাবকের তথ্য চাইবে, প্রতিষ্ঠানের তথ্য চাইবে, দুর্ঘটনার তথ্যগুলো চাইবে, ব্যাংকিং তথ্য চাইবে, এখানে মোবাইল ব্যাংক অ্যাকাউন্ট বা ব্যাংক অ্যাকাউন্টের তথ্য চাইবে। তো আমি এখানে বলবো যে আপনি আপনার মতো করে যেটা সুবিধা সেটা দিতে পারেন। এরপরে সংরক্ষণ কোন বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরবর্তীতে এসে ওই যে ছবিগুলোর কথা আমি বলেছিলাম, কী কী ছবি, প্রত্যয়নপত্র এবং হচ্ছে নির্ধারিত যে ওই যে আপনার আপলোডের এই যে সিভিল সার্জন বা সরকারি হসপিটাল থেকে যে সুপারিশপত্র, এই দুইটা এখানে আপলোড দিতে হবে। আর অফিস প্রধানের প্রত্যয়নপত্র, যাদের বাবা মা চাকরি করে তাদের একটা ডকুমেন্টের কিন্তু ওখানে কথা বলেছে, সেটা আপলোড দিতে হবে। এটা কিন্তু ম্যান্ডেটরি না, কিন্তু এটা হচ্ছে ইম্পর্টেন্ট, যেটা লাল লাল চিহ্ন দেওয়া আছে, এগুলো দিতেই হবে, এগুলো ছাড়া কিন্তু আবেদন হবে না। এরপরে এখানে সংরক্ষণ করলেই এখানে আবেদন শেষ হবে এবং পুরোপুরি একবার দেখাবে যে নাম কি, জন্ম তারিখ কি, মোবাইল নাম্বার এবং সব কিছু ইনফরমেশন দেখাবে। এভাবেই কার্যক্রম শেষ করতে হবে এই আবেদনের। জাস্ট এইটুকুই কাজ। এভাবে সুন্দর করে শিক্ষার্থীরা আবেদন করতে পারবে। তবে আমি বলবো অবশ্যই এখানে আবেদন করার জন্য যারা সত্যি সত্যি চিকিৎসা দরকার, চিকিৎসা খরচ দরকার, অনেকেই আছে টাকার অভাবে চিকিৎসা খরচ বহন করতে পারে না, তারা করবে। গত বছর আমরা যদি দেখি এখানে গত বছর কিন্তু এই টাকাটা প্রদান করা হয়েছে। বিস্তারিত এমন যদি আমরা যাই সেখানে আমরা দেখতে পারবো যে গত বছর 8,60,000 টাকা প্রদান করছে। সো এবছর কিন্তু সে টাকাটা আর অনেক বেশি বাড়বে। কারণ কেন বাড়বে? কারণ হচ্ছে যে আগে মানুষ এই আবেদন সম্পর্কে জানতো না, বিশেষ করে 2000 এই দেখতে পাচ্ছেন এই সময় কিন্তু টাকাই দেয় না, জানতোই না কেউ, দুই একজন জানতো, কিন্তু এখন সবাই জানছে। তো এখন আমরা জানাচ্ছি বা কেউ না কেউ জানাচ্ছে, তো দেখা যায় এই অ্যামাউন্টটা কিন্তু এখন বর্তমানে অনেক বাড়বে। আমি দেখাবো অনেক এবছর কত টাকা দিচ্ছে তারা, 2023-24 যে অর্থ বছর রয়েছে বা শিক্ষাবর্ষ রয়েছে। তো আমি আবার বলছি অবশ্যই সবাই আবেদন করবেন, একটা ভালো অ্যামাউন্ট এখান থেকে পাওয়া যাবে যাদের চিকিৎসা খরচ দরকার। এবং অবশ্যই চিকিৎসা খরচের ক্ষেত্রে কিন্তু অনেক ধরনের ডকুমেন্ট চাইতে পারে, সেই ডকুমেন্টগুলোও দিতে হবে। এই হচ্ছে বিষয়। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।